ভাই সরাসরি কারখানা থেকে নাকি এক পিস নিলেও পাইকারি দাম এক পিস নিলেও পাইকারি দাম এত সুন্দর সুন্দর সোফা জি ভাই ওরে ভাই এটা কি কালেকশন ভাই ভাই সব নিউ কালেকশন একেবারে একেবারে নিউ কালেকশন দর্শক দেখেন একেবারে নতুন কালেকশন কিন্তু চলে আসছে বাংলাদেশে আরে বাপরে বাপ এটা কি আকাশের মধ্যে ওরে ভাই ভাই এটা কত এটা হলো পঁয়ত্রিশশো টাকা মাত্র মাত্র পঁয়ত্রিশশো ভাই আর একটু কমের মধ্যে কিছু আছে পঁচিশশো টাকা সুপার আছে মানে দেখেন পঁয়ত্রিশশো টাকায় হচ্ছে এইটা জি জি মাত্র পঁচিশ হতে আরো কম আরো কম দামে আছে নিতে পারবে সবই নিতে পারবে আরে ভাই মেরুন কালার মেরুন কালার আপুদের ক্রাশ আপুদের ক্রাশ নিতে পারবে সবই নিতে পারবে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তো বিশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব এমন কি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি অ্যাডভান্স লাগবে না অ্যাডভান্স লাগবে না 1 টাকাও 1 টাকাও কিন্তু দর্শক অ্যাডভান্স কিন্তু দিতে হবে না অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যারা ভিডিওটা দেখছেন এক ভিডিওতে এত এত প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বলা যায় না আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই ইমো এবং WhatsApp রয়েছে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন